দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের তিওর থেকে বাঙালিপুর পর্যন্ত প্রায় 8 কিলোমিটার রাস্তা সংস্কারের কাজ নিম্নমানের করার অভিযোগ তুলে কাজ বন্ধ করল স্থানীয়রা। মঙ্গলবার তিওর প্রাচীমোড় এলাকায় পাথর ও পিচের মিশ্রণের গাড়ি আটকে বিক্ষোভে স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ, নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করা হচ্ছে। এখানে রাস্তার পিচ দেওয়া হয়েছে, কিন্তু আজ সেখানে হাত দিলেই পিচ উঠে চলে আসছে। পাশাপাশি কোনো শিডিউল দেখানো হয়নি স্থানীয়দের। অভিযোগ, শিডিউল না মেনেই কাজ করা হচ্ছে। প্রশাসনের দ্বারস্থ হতে চলেছেন স্থানীয়রা। বর্তমানে ঘটনাস্থলে পৌঁছেছে হিলি থানার পুলিশ। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
না হচ্ছে তিওর থেকে বাঙালিপুর পর্যন্ত এই যে রাস্তাটা সংস্কারের কাজ চলছে, তো আমরা দেখতে পাচ্ছি কাজটা খুবই নিম্নমানের কাজ হচ্ছে। হ্যাঁ, যে প্রলেপটা দেওয়া হচ্ছে থিকনেসের দিক থেকে খুবই কম, হালকা দেওয়া হচ্ছে। কী শিডিউল আছে সেটা আমরা জানি না। ওনারা বলেছে যে এটা প্রলেপ দেওয়া হবে হালকা, তো ঠিক আছে, সেটা তো আছে, কিন্তু কাজটা তো টেকসই হবে। আজকে পরশু দিন করেছে, আজকে উঠে যাচ্ছে। এটা কী রকম কাজ হচ্ছে আমরা কিছু বুঝতে পারছি না। এই কাজটা বুঝে নেওয়ার দায়িত্বে কারা আছে, তারা কি আদৌ দেখছে কি দেখছে না? কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি কাজ এটা টিকছে না, এটা উঠে যাচ্ছে।
আপনাদের দাবি কি?
আপনারাও দেখলেন, আপনাদের ক্যামেরাতেও ধরা পড়লো যে উঠে হাত দিয়ে পা দিয়ে উঠে যাচ্ছে।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি কাজটা যেন যে গুণগত মানটা বজায় রেখে কাজটা হয়, আর যা শিডিউল আছে শিডিউল অনুযায়ী কাজটা হোক।
কোথায় থেকে গাড়ি নিয়ে কোথায় আসছিলেন?
আমরা আটকে রেখেছি।
গাড়ি থেকে মাহিনগর থেকে সাইডে যাচ্ছি,
আপনারা এসেছেন, সাংবাদিকরা এসেছেন, এসে আপনারা নিজেরা
কি কি কাজ চলছিল?
পিচের কাজ।
দেখেছেন, ক্যামেরা করেছেন যে পিচের কি পরিমাণে কাজটা হয়েছে।
কি ঘটনা ঘটলো আপনাদের সঙ্গে?
হাত দিয়ে উঠছে, পা দিয়ে উঠছে, হ্যাঁ, পাথর সব উঠে যাচ্ছে, ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে রাস্তাটা।
ঘটনা সে মানে আসলাম গাড়ি নিয়ে সাইডে ঢুকবো, তো এখানকার পাবলিক মানে সবাই জমা হয়ে আছে। বলছে যে গাড়িটা দাঁড় কর, দাঁড় করলাম।
তারপর
তারা কেউ এখনো আসেনি, শুধু গাড়ি দুটো আটকানো আছে এখানে।
পাবলিকের সাথে তো আমরা ঝামেলা করতে, আমরা ড্রাইভার, আমরা কাজ করছি,
তাদেরকে অনেকক্ষণ ধরে খবর দেওয়া হচ্ছে, তারা
পাবলিক কি বলছে?
গরিব মানুষ, আমরা কাজ করতে এসেছি বাস।
কেউ আসেননি এখন। ম্যানেজার পোস্টে খবর দিয়েছে
পাবলিক কি বলছে এখানকার?
পাবলিক বলছে যে সাইড করে দাঁড় করা গাড়িটা।
ড্রাইভাররা।
ঠিক আছে, আমি দাঁড় করে দিচ্ছি।
আমরা এই বৃহত্তর আন্দোলন থাকবেই, আমাদের এই আন্দোলন
ওরা কিসের দাবিতে আপনাদের গাড়ি আটকালো?
আমি জিজ্ঞেস করলাম যে কেন কি হয়েছে, বলে বলছে যে কাজ খারাপ হচ্ছে, গাড়িটা দাঁড় করা, তো ওদের কন্ট্রাক্টরকে বল।
থাকবে যতক্ষণ না আমাদের ওরা এসে আমাদের সঙ্গে সঠিকভাবে কথা বলে যাবে এবং পুনরায় কাজটাকে সঠিক করে যাবে।
জাস্ট এটাই কথা।
গাড়ি আটকানোর পর আপনি জানিয়েছেন আপনার ঊর্ধ্বতন?
যে কাজটা হওয়ার কথা ছিল সেই কাজটা ওরা সম্পূর্ণ করবে।
হ্যাঁ, আমি জানিয়েছি।